Hello everyone, welcome back to my channel to a new vlog. আজ ব্লগটা স্টার্ট করছি আমার বাপের বাড়ি থেকেই। আমার আগের ব্লগে তো দেখেইছেন আমি চলে এসেছি, আর এটা আমার সেকেন্ড দিন বাপের বাড়িতে। তো সকালটা শুরু হলো একদম দুধ চার বিস্কিট দিয়ে সবাই গল্প করছি, হাসি মজা করছি, বাবা মা মাসিমণি আমরা সবাই মিলে গল্প করছি। আর রাহি সোনা কিন্তু তখনও ঘুমোচ্ছে, ওকে ডাকিনি, ও এমনিতেই ছুটির দিন হলে একটু বেলা করে ওঠে, একটু ঘুমোক। তো ঘুমোচ্ছে। মা ব্রেকফাস্টে লুচি বানাচ্ছে, এদিকে লুচি তরকারি, কারণ রাহি সোনা কিন্তু লুচি খেতে ভীষণ ভালোবাসে, ওর খুব পছন্দের। না হলে আমি যেমন মুড়িটাই ভালোবাসি, কিন্তু রাহি লুচি ভালোবাসে, নাতনি ভালোবাসে, না করলে হয়। তো মা তাই জন্য করছে। এই যে দেখতে পাচ্ছেন একদম ফুলকো ফুলকো লুচি মাসিমণি বেলে দিচ্ছে, মা ভেজে দিচ্ছে, বেশ ভালোই কাটছে। কিন্তু মানে এই দু তিন দিনের জন্য এসেছি, কিন্তু খাওয়া দাওয়া মানে মোটামুটি আমারও যা যা পছন্দ, রাহিরও যা যা পছন্দ, মা চেষ্টা করে কয়েকদিনের মধ্যেই বানিয়ে দেওয়ার। খুব এনজয় করছি, কাজ নেই কিছু নেই, বসে আছি, খাচ্ছি দাচ্ছি, শুয়ে আছি, বেশ ভালোই কিন্তু সময়টা কাটছে। তবে দু তিন দিনের জন্য হলেও আমার তো কিছু কিছু কাজ নিয়ে আসি, আর আমার হাজবেন্ড তো আসেনি, আমি আর রাহি এসেছি, কিন্তু হাজবেন্ড আজকে আসবে, যেহেতু বলেছিলাম আমরা নেমন্তন্ন করার পারপাসেই কিন্তু তমলুক এসেছি। রাহির যেহেতু বার্থডে আছে ফাইভ ইয়ার্সের, সেজন্যেই তো হাজব্যান্ডও চলে আসবে, ও ডিরেক্ট যাবে আমাদের দেশ বাড়ি, সেখানে নেমন্তন্ন সেরে দেন তমলুকে আসবে, তমলুকে বড় জেঠুর বাড়িতে আসবে। তো ও বলেছে ডিরেক্ট ও জেঠুর বাড়ি চলে যাবে, আর আমাকেও চলে যেতে বলেছে। তাই আমিও একদম স্নান টান করে রেডি হয়ে বেরোবো। একটা টাইম বলে দিয়েছে, একটু দেরি আছে, টিফিন টিফিন করে নিই। তো বাবাকে আগে খেতে দিয়ে দিচ্ছি গরম গরম লুচি তরকারি, বেশ ভালোই লাগে আমার এই শীতের দিনে না, বেশ সব সবজি দিয়ে তরকারি, এটাই আমি কুকারে গরম গরম তরকারি, এটা কিন্তু খুব ভালো লাগে। মাকে বলেছিলাম, তা ভেবেছিলাম এমনি রুটি দিয়েই খাবো, তারপর রাহি লুচি ভালোবাসে বলে রাহির জন্যই করা। তো খুব ভালো লাগে আমার এই গরম গরম তরকারি। বাবাকে আগে খেতে দিয়ে দিলাম, দেন আমরাও এবার বসে যাব। আর রাহি ঘুম থেকে উঠলে রাহিকেও দিয়ে দেবো। রাহিও কিন্তু ঘুম থেকে উঠে গেছে, ও নিজে হাতেই খাচ্ছে, কারণ ও নিজে হাতে খাওয়াটাই খুব এনজয় করে, আমরা দিলে অত পছন্দ না ওর। তো নিজে নিজেই খাচ্ছে। রাহিরও কিন্তু বেশ সুন্দর সময় কাটছে। এরপর আমরা স্নান টান করে নেব, আমি রাহি সবাই স্নান দুজনে স্নান করে যেহেতু রেডি হয়ে একদম ডিরেক্ট জেঠুর বাড়ি যাব। এই তমলুকে আমার জেঠু কাকু এরকম মোটামুটি অনেকেই থাকে, দাদারা, তো এখানে নেমন্তন্ন করাটা অনেকটা ইজি হয়ে যাবে। এরপরে দাদার স্কুটিটা নিয়ে আমরা দুজন বিকেলে বেরিয়ে পড়বো, এটাই প্ল্যান আছে। আর দাদা বৌদি তো এই সপ্তাহে আসতে পারলো না, because ওরা বেড়াতে গেছে, তো আমরাই আছি। আর মা এদিকে ভাতের জন্য রান্নাবান্না শুরু করে দিয়েছে, চিকেন তো হবেই, আর বাবা এদিকে হেল্প করে দিচ্ছে মাকে। চিকেন হবে, এছাড়া একটু ভাজাভুজি মাকে বললাম, যেহেতু হাজব্যান্ডও তরকারি ভালোবাসে না মাংস হলে, আর ওর জন্য চিংড়ি মাছও হবে।
এইসব হবে। মা মাংসটা ধুয়ে নিচ্ছে। আর এদিকে কি করেছে, কুকারে রাহির জন্যে কেক বসিয়েছে, কারণ রাহির মানে যেদিন প্রোগ্রাম হবে সেদিন তো কেক হবে, তা না রাহিকে আমি বলেছি ওই দিন আর কেক আনবো না, তো মা কেক বানিয়ে দিচ্ছে, সেই কেকটাই ও কাটবে, দিদানের কেকটাই কাটবে। রাহি খুব ভালোবাসে দিদানের হাতে তৈরি কেক, ও খুব ভালোবাসে, থাকলেও টিফিনে নিয়ে যায়, যখন তখন ইচ্ছে কেটে কেটে খেয়ে নেয়, ও খুব ভালোবাসে। এই যে আবার জেঠিমার বাড়ি বেরোচ্ছি, বেরোতে বেরোতে ও দেখুন ঝাঁট দেওয়া চাই। এই মায়ের এই বাগানে এলে ঝাঁটাটা তো থাকে, ও ঝাঁটা দেখলেই ঝাঁট দিয়ে পাতাগুলোকে সরিয়ে দেবে, এত পরিষ্কার। জেঠু বাড়িতে চলে এসেছি, হাজব্যান্ড এখন জেঠু জেঠিমাকে নেমন্তন্ন করছে কার্ড দিয়ে, দেখতেই পাচ্ছেন। বেশ ভালোই লাগছিল দেখতে। জেঠিমাও এদিকে খেতে দিচ্ছে আমাদেরকে, ডিম ভাজা, মিষ্টি, হাজব্যান্ড অনেক কিছুই দেশ বাড়ি থেকে খেয়ে এসেছে, লুচি টুচি এসব খেয়ে এসেছে। তাই এখানে জেঠিমা এই মিষ্টি, ডিম ভাজা এসব জন্য প্রস্তুতি করছে। আর তারপরে চলে এলাম বৌদির ছাদ বাগানে। এটা হচ্ছে ছোটো বৌদির ছাদ বাগান। মানে ছাদে দেখুন এত সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে, কি সুন্দর করে। বললো ওরা মন্দারমণিতে কোনো একটা হোটেলে এরকম দেখে এসছে, এতে কিন্তু ছাদের কোনো ক্ষতি হবে না, জল টল পড়বে না, এত সুন্দর একদম পার্মানেন্ট টবের মতো ব্যবস্থা করেছে, অত জলও পড়বে না, খুব সুন্দর ব্যবস্থা। এখানে কিন্তু শাক চাষও করে। আগে দেখেছিলাম, আগে একবার এসেছিলাম তখন দেখেছিলাম যেমন সুন্দর কলমি শাক, আরও অনেক কিছু শাক চাষও করেছে, সেরকম ফুল গাছও রয়েছে, বেশ সুন্দর, খুব ভালো লেগেছে আমার এই ছাদ বাগানটা সত্যি। এখানে কিন্তু অনেকটা টাইম কেটে যায়। বৌদি সেটাই বললো যে ভাইপো যখন স্কুল চলে যায় দেন তো সারাদিন প্রায় একাই থাকে, তখন এই গাছ নিয়েই থাকে, গাছের পরিচর্যা করে, তো সত্যি ভালো লাগে। আর রাহি এখানে এসে রিজু দাদার সাথে খেলাধুলো করছে, ছুটোছুটি করছে, কি সুন্দর সুন্দর ফুল হয়েছে দেখুন।
কত ফুল গাছ, এই এটা বেশ ভালো লাগছে। এই কত গাছ নিচে, এত গাঁদা চারা লাগিয়েছো, দেখার মতো।
এরপর দুপুর হয়ে গেছিলো, আমরা বাড়ি চলে এসেছিলাম, এখানে খাওয়া দাওয়া করব। তো হাজব্যান্ড এসে বাবাকে নেমন্তন্ন করলো কার্ড দিয়ে, এই দেখুন কার্ড দিয়ে নেমন্তন্ন করছে, বেশ মজার লাগছিল ব্যাপারটা। আর আমার মা তো বলে নেমন্তন্ন করো আর নাই করো, নাতনির জন্মদিনে তো যাবোই, আগে থেকেই তারা রেডি যাবে, করুক আর না করুক। হ্যাঁ, মা এসে আবার কার্ডটা দেখছে কেমন হয়েছে।
তো খুব ভালো লাগছিল দেখতে। আপনারা যদি কার্ডটা দেখতে চান তো আমি অবশ্যই ভিডিও করব কার্ডটার একটা। কার্ডটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এই দেখুন ভাতের সাথে হয়েছে আমার পছন্দের শিম আলু বেগুন ভাতে আমি স্পেশালি খেতে চেয়েছিলাম, আর রাহির পছন্দের হয়েছে কুঁদরি ভাজা। এছাড়া হয়েছে বেগুন ভাজা, বড়ি ভাজা, আর চিংড়ি মাছের ভাপা, আর এদিকে চিকেন, আর চাটনি তো আছেই। অ্যাকচুয়ালি মানে আমার বর যখনই আসে এই বড়ি ভাজাটা, নকশা বড়ি, এই যে মেদিনীপুরের স্পেশাল পোস্তর উপর নকশা বড়ি ভাজা, ওটা মাস্ট মা প্রত্যেকবারে করে দেবেই। আর এছাড়া আমার হাতে পাঠিয়েও দিয়েছে মা। এরকম আমি যখন যাই আবার একটু একটু করে নিয়ে আসি। এখানে তো রোদ দেওয়ার সেরকম ব্যবস্থা নেই, তাই জন্য বেশি আনতে পারি না, পোকা লেগে যায়। আমার অনেক বড়ি এই করে নষ্ট হয়েছে পোকা লেগে, তাই জন্য এখন খুব বেশি আনি না, যতটা লাগে অল্প অল্প নিয়ে আসি। যখন মা আসে নিয়ে আসে, বা আমি গেলাম নিয়ে যাই, এইভাবেই চলে। তো দেন বিকেলবেলা আবার বেরিয়ে পড়েছি, এখন যাব আরও কয়েকটা বাড়ি নেমন্তন্ন করতে। আরও একটা জেঠু দাদাদের বাড়ি আছে, দাদার স্কুটিটা নিয়ে আমরা বেরোচ্ছি, নেমন্তন্ন করব। তার আগে যাব বর্গভীমা মায়ের মন্দিরে, because husband বললো তোমরা পুজো দিয়েছো ঠিক আছে, কিন্তু আমি তো দর্শন করিনি, এসছি এখন মায়ের একবার দর্শন করি বলে মাকে প্রণাম করে দেন চলে এলাম। তারপরে এলাম মিষ্টির দোকানে। এখানে এই যে নেমন্তন্ন করতে যাবো, সবার জন্য তো মিষ্টি নিতে হবে, তাই আমরা এখান থেকে মিষ্টি নিয়ে নিলাম। মিষ্টি নিয়ে সবাইকে নেমন্তন্ন করে এলাম। দেন এটা হচ্ছে পরের দিনের ব্লগ। আর নেক্সট ডে সকালবেলা একদম আমরা রেডি হয়ে নিয়েছি, বাড়ি ফিরবো, মানে কলকাতা ফিরবো। এই দেখুন মায়ের কেমন মন খারাপ, মা আর রাহি দুজনেরই মন খারাপ করে কোলে উঠে বসে আছে। রাহি সোনা ঘুম থেকে উঠে মেজাজ খারাপ, বাড়ি তো ফিরতেই হবে, তাই কলকাতা আবার ফিরে এলাম। তাহলে আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন। আজকের মতো বাই বাই।